এখন আপনি একটু একটা কোরআন বা একটা হাদিসের একটু ব্যাখ্যা দেন আমাদেরকে ঈদে মিলাদুন্নবী নিয়ে।
মোবাইলে আপনি এসব বিষয় নিয়ে কিভাবে কথা বলবেন বলেন? কারণ আমি আপনাকে একটা বলবো, পরে আপনি এটা অন্য দিক থেকে নিবেন।
ভাই
এই জন্য আমার মূল বিষয় হচ্ছে আপনি যদি
না না অন্য দিক থেকে নেবো না, সত্য সত্যটা আপনি জানলে বলবেন। আমরা জানি যে ঈদে মিলাদুন্নবী এটা কোরআন এবং হাদিসে কোথাও উল্লেখযোগ্য নাই।
ঈদে মিলাদুন্নবী কোরআন এবং হাদিসে কোথাও নাই, কিন্তু তিরমিজি শরীফের ভিতরে তো
কোরআন এবং হাদিস দ্বারা এই বিষয়ে আমাকে একটা দলিল দিতে পারেন, তাহলে তো আমি বুঝবো, সোশ্যাল মিডিয়ায় সবাই বুঝবে, যারা আমাদের সাথে আছে সবাইকে আমরা দেখাইতে পারবো যে না
জি অবশ্যই বুঝতে পারবেন। এই জন্য আপনাকে আমি আপনাকে ক্লিয়ার করি, শোনেন, আপনি ফেস টু ফেস যে কোনো একটা জায়গায় যে কোনো একজন আলেমের সাথে, আর যদি আপনার যদি সময় থাকে তাহলে কুমিল্লাতে আমার
থাকার কথা এই একটা হাদিস অথবা একটা কোরআনের আয়াত তারা ফস করে বলে দেবে এই হাদিসে আছে এই যে হাদিসটা বলে দিব, বা একটা কোরআনের আয়াত তারা ঠাস করে বলে দিব।
আপনি আমাদের কাছে সরাসরি আসেন, তাহলে আমি আপনাকে দাওয়াত করলাম, আপনি কখন আসবেন বলেন? দ্বন্দ্ব বিদ্বন্দ্বের বিষয়গুলো নিয়ে প্রশ্ন করতেছেন। এক নাম্বার করলেন তাবলীগ জামাত, দুই নাম্বার আল্লাহ রসুলের নূরের ব্যাপারে, তিন নাম্বার করলেন আল্লাহ রসুলের ঈদে মিলাদুন্নবীর ব্যাপারে। তিনটা প্রশ্ন করেছেন।
হ্যাঁ,
এই তিনটা প্রশ্নই আপনাকে বুঝাইতে হলে আপনাকে ফোনে কখনোই বোঝানো সম্ভব না।
মালাইকাতু বাইতান ফিহা কালবুন আও তাসাবির, হয়তো ঘরের ঘরের রহমতের ফেরেশতা প্রবেশ করে না, কোনো ছবি থাকলে, ফটো থাকলে, জীব জানোয়ারের ছবি যদি টানানো থাকে তাহলে তাহলে এই যে আমি একটা হাদিসের ব্যাখ্যা দিলাম আপনাকে।
হ্যাঁ, আপনি ফোনে আয়াতটা পড়ছেন, আপনি যে ফোনে আয়াতটা পড়ছেন, আপনার আয়াত তো আমি ভালো করে বুঝিনি।
আমি তো এটা আয়াত পড়ি না, এটা একটা হাদিস। লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফিহা কালবুন আও তাসাবির।
আমি তো বুঝছি এটা হাদিস পড়ছেন না, আবার আপনি বুঝতে পারছেন? আপনি যে এটা পড়ছেন, আমি এটা কোরআনের আয়াত না হাদিস, আমি এটা পর্যন্ত বুঝি না, আপনি ফোনে কথা কি বুঝতে পারছেন?
ভাই আপনারা তো একজন, আপনারা যে বিভিন্ন স্থানে আপনারা ওয়াজ মাহফিল করেন, আপনারা একজন ইসলামী স্কলার, আপনারা একজন আলেম, তাহলে আপনাদের তো এগুলো কিতাব আপনার নিয়ে তো আর বয়ান করেন না। আপনারা তো বয়ান করেন সেখানে যাই আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা বয়ান করে চলে আসেন। তো আপনাদের তো এগুলো মুখস্থ থাকা দরকার, হাদিস কোরআন এগুলো আপনাদের মুখস্থ থাকা দরকার না?
এগুলো আপনার সাথে ফোনে কেউ কথা বলবে না ভাইয়া, আপনি বোঝার জন্য কল দেন না, আপনি আমার সাথে বিতর্ক করার জন্য কল দিয়েছেন, কথা কি বুঝতে পারছেন?
আপনি যদি জানতে চান, আপনি ফোনে কোন বিষয়ে জানতে চান আমি আপনাকে জানাবো। আমি আপনি কোন সময় ফোনে জানতে চান কোন বিষয়ে, যে এই যে কোরআন হাদিস এটা নাই, বুঝছেন, এটা আমি আপনাকে জানাবো।
এই জন্যই আমি আপনাকে
শামীম রেজা সাহেব বলছিলেন?
জি জি
জি, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
জি ভাইজান, আমি দৈনিক আমার সংগ্রাম পত্রিকার crime reporter Mohammad Saidul Islam phone দিয়েছিলাম আপনাকে, ঢাকা মোহাম্মদপুর থেকে।
আচ্ছা বলুন।
জি, আপনি তো একজন সুন্নি আলেম।
জি,
জি আচ্ছা, বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ায় আপনার অনেকগুলো বক্তব্য আমরা দেখেছি। এখানে কয়েকটি বক্তব্য যেগুলো মানুষ নিয়ে আপনাকে বিভ্রান্ত করতেছে না আপনি সঠিক বলেছেন, সেটা জানার জন্য একটু আপনাকে ফোন দিছি।
কথাটা বুঝতে পারিনি, আপনার কথাটা তো ক্লিয়ার আসতেছে না, কথা বুঝতে পারছেন?
জি, আপনার কথাটা আমি বুঝতে পারতেছি, আমার কথাটা বোঝা যায় না?
না, আপনার কথাটা মনে হচ্ছে যে আপনি মোবাইলটা একটু আপনার থেকে অনেক দূরে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে একটু কাছে আসছি। এবারে এবার একটু শুনেন, পাবলিক জামাত সহ আরো বিভিন্ন রকমের কথা আপনার মুখে আমি শুনছি, যেভাবে আরো।
আমার মুখে শুনছেন? তাহলে আমার এমন একটা ভিডিও ফুটেজ আমাকে একটু পাঠান তো।
অবশ্যই অবশ্যই, এটা কি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে?
জি জি, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে তো, আপনি একটু কষ্ট করে আমাকে ভিডিও ফুটেজটা পাঠান।
জি। হ্যাঁ, আর একটা বিষয় জানতে চেয়েছিলাম যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি, আপনারা কোনটা মানেন?
আপনি যে বিষয়গুলো জানার জন্য কল দিচ্ছেন, জানার জন্য?
জি জি, আমি জানার জন্য ফোন দিছি।
আচ্ছা, আপনি কথাটা ক্লিয়ার বোঝেন আপনি, কারণ যে বিষয়গুলো নিয়ে প্রশ্ন করছেন এগুলো বিতর্কিত প্রশ্ন, বুঝতে পারছেন?
জি।
এই বিতর্কিত প্রশ্নগুলোর উত্তর নেওয়ার জন্য আপনি আমার কাছে না, আপনি এগুলোর জন্য প্রশ্ন করতে হবে আমার থেকে ভালো ভালো যারা আলেম তাদের কাছে।
সোশ্যাল মিডিয়াতে দেখছি আপনি এগুলো নিয়ে কথা বলছেন, ওহাবিদের ওহাবি বলে আপনি বিভিন্ন সময় বিভিন্ন ওয়াজের মঞ্চে কথা বলছেন।
আপনি আমাকে ওই ফুটেজ গুলো একটু পাঠাইতে হবে, কারণ আমি তো বলি না তো, এই জন্য ফুটেজ গুলো পাইলে আমার জন্য সুবিধা হবে যে কোন মাহফিলে বলছি, দেখলে বলবো।
জি, তাহলে এই বিষয়ে আপনি অত বেশি পারদর্শী না।
হ্যাঁ, পারদর্শী হলো আমি এ বিষয়ে কথা বলার কোনো অনুমোদন আমাদের আকায়েদের আউলামায়ে কেরামের পক্ষ থেকে নাই, কথা বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে কার সাথে কথা বলে ক্লিয়ার বোঝা যাবে এই বিষয়টা?
আপনি আপনি ঢাকাতে আছেন? ঢাকা কোথায় আছেন?
ঢাকা মোহাম্মদপুরে আছি।
মোহাম্মদপুরে ডাক্তার কাদেরিয়া আলিয়া মাদ্রাসায় যেতে হবে আপনাকে।
কাদেরিয়া মাদ্রাসায় যেতে হবে।
জি
জি না, যারা বয়ান করে বয়ানের মাঝখানে এইসব বিষয় তারা আলোচনা করে। আরও আপনার আরেকটা বিষয় হলো, আপনার একটু ক্লিয়ার করে দিচ্ছি, তাহলে আপনার বুঝতে একটু সহজ হবে, যে আপনারা যে ঈদে মিলাদুন্নবী পালন করেন, একটা বিষয় হলো ঈদে মিলাদুন্নবী পালন করেন না, এটা কি কোরআন সুন্নাহ মোতাবেক আপনারা ঈদে মিলাদুন্নবী পালন করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করি তো। এগুলা কোরআন এবং হাদিস সম্মত প্রত্যেকটা ইবাদত, বুঝতে পারছেন?
আপনি যদি আমাকে একটা কোরআন বা হাদিসের কোনো একটা রেফারেন্স দিতে পারেন এই ঈদে মিলাদুন্নবী সম্পর্কে, ঠিক আছে, তাহলে আমি এটা সোশ্যাল মিডিয়ায় সবাইকে জানিয়ে দিব।
হ্যাঁ। আচ্ছা, আপনি যেহেতু মিডিয়া নিয়ে কথা বলছেন, আপনি একটু কষ্ট করে কি আমার ঠিকানায় চলে আসেন, আপনাকে আপনার প্রত্যেকটি বিষয়ের উপরে দলিল আদিল্লা সবকিছু সেট আপ করে দিয়ে দিই।
এখন আপনি একটু একটা কোরআন বা একটা হাদিসের একটু ব্যাখ্যা দেন আমাদেরকে ঈদে মিলাদুন্নবী নিয়ে।
মোবাইলে আপনি এসব বিষয় নিয়ে কিভাবে কথা বলবেন বলেন? কারণ আমি আপনাকে একটা বলবো, পরে আপনি এটা অন্য দিক থেকে নিবেন।
ভাই
এই জন্য আমার মূল বিষয় হচ্ছে আপনি যদি করেন,
না না, অন্য দিক থেকে নেবো না, সত্য সত্যটা আপনি জানলে বলবেন। আমরা জানি যে ঈদে মিলাদুন্নবী এটা কোরআন এবং হাদিসে কোথাও উল্লেখযোগ্য নাই।
ঈদে মিলাদুন্নবী কোরআন এবং হাদিসে কোথাও নাই, কিন্তু তিরমিজি শরীফের ভিতরে তো মিলাদুন্নবীর উপর একটা ই করা হয়েছে, অধ্যায় তৈরি করা হয়েছে।
আমি জানি যে কোনো ব্যক্তি যদি ঈদ নিজে ইচ্ছাকৃতভাবে তৈরি করে নেয়।
আপনি কি করেন? আপনি কি করেন? শোনেন, হ্যালো, আপনি কি করেন?
জি, আমি তো পরিচয় আপনাকে দিছিলাম প্রথম, খেয়াল নাই আপনার?
হ্যাঁ, একবার দিয়েছেন। আপনি মাদ্রাসা পড়ালেখা করতেন?
জি করছি।
ও আচ্ছা, আপনি যদি না করেন তাহলে তো আপনি এই বিষয়ে আমি যদি আপনাকে হাজারটা বললেও আপনি বুঝবেন না। এই জন্য আপনার জন্য সুবিধা হবে কি, আপনি যে কোনো একজন আলেমের
না না না, বলবো না কেন? আপনি যদি কোরআন হাদিস দিয়ে দলিল দিতে পারেন তাহলে তো আমি বুঝবো অবশ্যই।
জি
আপনি যদি কোরআন এবং হাদিস দ্বারা এই বিষয়ে আমাকে একটা দলিল দিতে পারেন তাহলে তো আমি বুঝবো, সোশ্যাল মিডিয়ায় সবাই বুঝবে, যারা আমাদের সাথে আছে সবাইকে আমরা দেখাইতে পারবো যে না।
জি অবশ্যই বুঝতে পারবেন। এই জন্য আপনাকে আমি আপনাকে ক্লিয়ার করি, শোনেন, আপনি ফেস টু ফেস যে কোনো একটা জায়গায় যে কোনো একজন আলেমের সাথে, আর যদি আপনার যদি সময় থাকে তাহলে কুমিল্লাতে আমার ছয়টা মাদ্রাসা, আপনি যে কোনো একটা মাদ্রাসায় অথবা আমার জুমা মসজিদ অথবা আমার বাসায় আপনি আসলে সরাসরি আপনার যতগুলো প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্নের উত্তর আপনি নিয়ে যেতে পারবেন। আর
না, আমি কয়েকজন মুফতি সাহেবের সাথে আলাপ করছি এই বিষয় নিয়ে, অনেক মসজিদের খতিবদের সাথে আলাপ করছি, তারপরে আমরা আরও আলাপ করছিলাম, যেটা আপনার জাহাঙ্গীর হুজুরের সাথে আপনার আলাপ করছিলাম, তারপরে জাহাঙ্গীর হুজুর রেজাউল করিম আবরার সাহেব, উনি ওনাকে ফোন দিছিল এই বিষয়ে। তাই আমি সবগুলো দেখলাম যে না, হাদিস দ্বারা প্রমাণ হয় যে না, এটা আসলে কোরআন সুন্নাহ মোতাবেক না।
আপনি সুন্নি সুন্নি ভালো কোন আলেমকে কল দিচ্ছেন? সুন্নি ভালো কোন আলেমকে কল দিচ্ছেন?
আমি গিয়াসউদ্দিন তাহিরির একজন পীর সাহেব আছে, সোশ্যাল মিডিয়ায় তার ভিডিও আছে, তাকেও আমি ফোন দিছিলাম এই বিষয়।
ফোন দিয়ে আপনার সাথে কথা হয়েছে?
হ্যাঁ, কথা হয়েছে, পরবর্তীতে সে ফোন কেটে দিয়ে বন্ধ করে রাখছে ফোন,
হ্যাঁ,
সে ফোন কেটে দিয়ে ফোন বন্ধ করে রাখছে।
আপনার কি মনে হয় এভাবে ফোনে কোন একটা বিষয়ের সমাধানের জন্য কেউ কথা বলে?
না, ফোনে তো এটা জানার জন্য যারা বয়ান করে, যারা ইসলামী স্কলার, যারা বলে যে এই যে মিলাদুন্নবী পালন করা যাবে, এটা তাদের মুখস্থ থাকার কথা। এই একটা হাদিস অথবা একটা কোরআনের আয়াত তারা ফস করে বলে দেবে এই হাদিসে আছে, এই যে হাদিসটা বলে দিব, বা একটা কোরআনের আয়াত তারা ঠাস করে বলে দিব।
আপনি আমাদের কাছে সরাসরি আসেন, তাহলে আমি আপনাকে দাওয়াত করলাম, আপনি কখন আসবেন বলেন?
আমরা তো ভাইজান এখানে তো অনেক বিভিন্ন স্থানে যাওয়া হয়, যদি যাই তাহলে আপনার সাথে দেখা হবে। তবে যদি একটা কোরআন বা হাদিসের যদি একটা একটা যদি কোরআন বা হাদিসের একটা রেফারেন্স দিতেন আমাদের একটু ভালো হতো, আর না থাকলে নাই।
এখন আপনি, আমি আপনাকে কি বলছি, আপনি আপনার কথায় তো বোঝা যাচ্ছে যে আপনি আকায়েদে আহলে সুন্নাত ওয়াল জামাতের যে বিষয়গুলো, প্রত্যেকটি দ্বন্দ্ব বিদ্বন্দ্বের বিষয়গুলো নিয়ে প্রশ্ন করতেছেন।
হ্যাঁ
এক নাম্বার করলেন তাবলীগ জামাত, দুই নাম্বার আল্লাহ রসুলের নূরের ব্যাপারে, তিন নাম্বার করলেন আল্লাহ রসুলের ঈদে মিলাদুন্নবীর ব্যাপারে। তিনটা প্রশ্ন করেছেন।
হ্যাঁ,
এই তিনটা প্রশ্নই আপনাকে বুঝাইতে হলে আপনাকে ফোনে কখনোই বোঝানো সম্ভব না। এই তিনটা প্রশ্নে আপনাকে বুঝাইতে হলে আপনাকে সরাসরি আমাদের সামনে আসতে হবে।
না না, আমি বলছি কি ভাই, আমার কথাটা হয়তো আপনি কানলি বুঝতেছেন না। বলছি একটা কোরআন বা একটা হাদিস দ্বারা, যে বলে একটা হাদিস আমি বলতে পারি লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফিহা কালবুন আও তাসাবির, হয়তো ঘরের ঘরের রহমতের ফেরেশতা প্রবেশ করে না কোনো ছবি থাকলে, ফটো থাকলে, জীব জানোয়ারের ছবি যদি টানানো থাকে তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই যে বলে আমি একটা হাদিসের ব্যাখ্যা দিলাম আপনাকে,
আপনি ফোনে আয়াতটা পড়ছেন, আপনি যে ফোনে আয়াতটা পড়ছেন, আপনার আয়াত তো আমি ভালো করে বুঝিনি।
আমি তো এটা আয়াত পড়ি না, এটা একটা হাদিস।
লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফিহা কালবুন আও তাসাবির।
তা আমি তো বুঝছি এটা হাদিস পড়ছেন না, আপনি আবার আপনি বুঝতে পারছেন আপনি যে এটা পড়ছেন, আমি এটা কোরআনের আয়াত না হাদিস, আমি এটা পর্যন্ত বুঝি না। আপনি ফোনে কথা বলতেছেন যে আপনি কষ্ট করে কুমিল্লাতে আপনার যে কোনো সময় দাওয়াত রইল। কুমিল্লাতে শুধু আমি না, আমার অনেক ওস্তাদ এবং আসাতেজাই কেরাম আছেন, ওনাদের সাথে পর্যন্ত আপনি এই সমস্ত বিষয়গুলো নিয়ে বসতে পারবেন।
না না বস ভাইজান, এখানে এখানে তো আমরা গিয়াসউদ্দিন তাহিরি সাহেবকে ফোন দিছিলাম, বুঝছেন?
কষ্ট করে কি আপনি কুমিল্লাতে আসতে পারবেন? হুম,
উনি হয়তো ফোনটা অন্যজনকে দিয়ে উঠাইছে, তারপর আমাদের পরিচয় পাওয়ার পরে তা সে এখানে কথা বলতে আমাদের সাথে ইচ্ছুক না, ফোন কেটে দিছে। সে মিডিয়ায় কথা বলতে ইচ্ছুক না। এটা
ফোনে ফোনে আপনার সাথে কেউ ফোনে আপনার সাথে কেউ এই সমস্ত বিষয়ে কথা বলবে না। আপনি সরাসরি কথা বলবেন। প্রয়োজনে আপনার যদি এই দলিল আদিল্লাগুলো নিয়ে যাওয়ার প্রয়োজন হয় রেকর্ড করে নিয়ে যাবেন, ভিডিও ফুটেজ নিয়ে যাবেন, এটা আরো ভালো হবে।
না না না, বিভিন্ন সময় তো এরকমের দেখা যায় কি যে বাহাজের কথা বলে পরে আসা হয় না সেখানে আপনাদের।
আমাদের কাছে আমি আপনাকে বলি, ক্লিয়ার করি, আমাদের আমি আপনাকে বলি, হ্যালো,
হুম, শুনতেছি, বলেন
আমি আপনাকে বলি, আমাদের কাছে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে আমার কাছে মিনিমাম তিন চারটা কিতাব আছে। এক নাম্বার, হ্যাঁ, দুই নাম্বার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের ব্যাপারে আমার কাছে এখনো আমার চোখের সামনে কিতাব আছে তিনটা।
ভাই। আপনারা তো একজন, আপনারা যে বিভিন্ন স্থানে আপনারা ওয়াজ মাহফিল করেন, আপনারা একজন ইসলামী স্কলার, আপনারা একজন আলেম, তাহলে আপনাদের তো এগুলো কিতাব আপনার নিয়ে তো আর বয়ান করেন না।
কথা কি বুঝতে পারছেন?
আপনারা তো বয়ান করেন সেখানে যাই আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা বয়ান করে চলে আসেন। তো আপনাদের তো এগুলো মুখস্থ থাকা দরকার, হাদিস কোরআন এগুলো আপনাদের মুখস্থ থাকা দরকার না?
এগুলো আপনার সাথে ফোনে কেউ কথা বলবে না ভাইয়া, আপনি বোঝার জন্য কল দেন না, আপনি আমার সাথে বিতর্ক করার জন্য কল দিয়েছেন।
আপনি যদি জানতে চান, আপনি ফোনে কোন বিষয়ে জানতে চান আমি আপনাকে জানাবো।
কথা কি বুঝতে পারছেন?
আমি আপনি কোন সময় ফোনে জানতে চান কোন বিষয়ে, যে এই যে কোরআন হাদিস এটা নাই, বুঝছেন, এটা আমি আপনাকে জানাবো।
এই জন্য আমি আপনাকে বলছি আপনি আমার সাথে বিতর্ক করার জন্য কল দিয়েছেন। আপনি কষ্ট করে আপনার দাওয়াত রইল কুমিল্লাতে, কুমিল্লা চকবাজার নূরপুর সমূহিতে আমার মাদ্রাসা, আপনাকে অল টাইম এই জায়গায় দাওয়াত করা হলো প্রত্যেকটি বিষয় বোঝার জন্য। কথা কি বুঝতে পারছেন?
হ্যাঁ, আলাউদ্দিন জিহাদি সাহেবের সাথে কথা হয়েছিল, উনি বলছে যে উনি আমাদের মাদ্রাসায় আসেন, এই বিষয়ে একটু আমাদের দেখতে হবে, কোরআন কিতাব দেখতে হবে। তাহলে কোরআন কিতাব দেখতে হবে, এটা মুখস্থ নাই, যেটা নিয়ে বিতর্ক।
আপনি
সম্মানিত বন্ধুরা, ফোনটা কেটে দিছে। আমি তার সাথে কথা বলছিলাম সুন্নি বক্তা শামীম রেজা আল কাদেরি, তার তার বিষয়ে আরও কথা জানা দরকার ছিল, যে তাকে আমরা প্রমাণ করতে পারবো যে কোরআন হাদিসে কোথাও ঈদে মিলাদুন নবী যে পালন করে তারা, এটা কিন্তু সঠিক দলিল তারা দিতে পারবে না। তাছাড়া নবী যে আমাদের নূরের তৈরি, পরিপূর্ণ যে নূরের তৈরি বলবে তারা, এটা কিন্তু সঠিক দলিল তারা দিতে পারবে না। তারপরে আরও বিষয় আছে তাবলিগ জামাতের বিষয়টা, যে তাবলিগ জামাত যুগে যুগে ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এসেছেন আর থাকবেন, এটা নিয়ে বিতর্ক সৃষ্টি করা যাবে না। এটা আগে ইহুদি যখন রাষ্ট্র ছিল অন্য ধর্মীয়, তখন ইহুদিদেরকে মানুষ দাওয়াত দিত। আর এখন বর্তমান সমাজে মুসলমান নামাজ না পড়ার কারণে, তারা মসজিদ না চেনার কারণে, আরও বিভিন্ন ওলামা একরামদের কাছে না যাওয়ার কারণে তারা এখন ইহুদিদের কাতারে চলে যাচ্ছে। এই জন্য মুসলমানদেরকে এখন তাবলিগ জামাতে গিয়ে দাওয়াত দেওয়া হয়, ইসলামের দাওয়াত দেওয়া হয়। যারা না জানে তারাও তাবলিগ জামাতে গিয়ে কিছু শিখতে পারে।
তো তারা এই বিষয়টা কেন এড়িয়ে যাচ্ছে? আমার প্রশ্ন হলো যে সে যদি জেনেই থাকে সে একজন ইসলামী স্কলার, সে ভালো একজন নাকি আলেম, আবার সে নাকি বিভিন্ন জায়গায় বয়ান করে এই সম্পর্কে আলোচনা করে, তাহলে তার নিশ্চয়ই জানার প্রয়োজন ছিল আসলে মূলত যে ঈদে মিলাদুন্নবী এটা কোনো হাদিস কোরআন দ্বারা কোনো আছে কি না। তাহলে থাকলে একটা আয়াত আমাকে বলেন, একটা একটা হাদিস আমাকে বলেন, সে বলতে পারলো না, ফোন কেটে দিছে। আর একটা বিষয় হলো যে এই যে আমাদের নবীজি যে নূরের তৈরি, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমরা কিন্তু এই আয়াতটা দিয়ে কিন্তু ব্যাখ্যা দেওয়া হয় কোরআনের সূরা কাহাফের আয়াতটা বলা হয়েছে যে এখানে মাটির তৈরি কিন্তু সরাসরি উল্লেখ করা হয়নি, যেখানে মানুষ উল্লেখ করা হয়েছে। হে নবী আপনি জানিয়ে দেন আমি আপনাদের মতো মানুষ। এখন মানুষ হিসেবে যেহেতু সে বলছে, আমরা আসলে নবীর নবী যেহেতু মানুষ হিসেবে বলছে, আর নবী যেহেতু একজন মানুষের ঘরেই জন্ম নিছে, তার বাবা ছিল মা ছিল, তাহলে ওই হিসেবে আমরা কি তার মাটির তৈরি বলতে পারি না? ওই হিসেবে আমরা বলছি। তারা যে কাদামাটি দিয়ে বানাইছে আর নর্মাল মাটি দিয়ে বানাইছে এটা আমরা বলি না, আমরা বলি যে মাটির ভিতরে কিন্তু ব্যবধান আছে, মাটির ভিতরেও অনেক ব্যবধান আছে। ময়লা মাটি আছে, ভালো মাটি আছে, পরিষ্কার মাটি আছে, পলি মাটি আছে, কাদা মাটি আছে, মাটির ভিতরে অনেক ব্যবধান আছে। সে তো ডাইরেক্ট সরাসরি নূরের কথা বলছে। আমাদের আমি ডাইরেক্ট সরাসরি যদি নূরের তৈরি হয়, নূরের তৈরি হয়ে যদি এই দুনিয়ার জমিনে আসে, তাই নূরকে আমরা কি নূরের ফেরেস্তা তৈরি হয়েছে, আর ফেরেস্তা সেজদা করছে আদম আলী সাল্লাল্লাহু সাল্লামকে, তাহলে আমাদের নবীজিকে আমরা সম্মান দিতে যাই কি তাদের সম্মান কমিয়ে ফেলছি না? এটা দর্শক শ্রোতার কাছে আমার প্রশ্ন। ঈদে মিলাদুন্নবী, আমাদের নবী নূরের তৈরি মাটির তৈরি তাবলীগ জামাত নিয়ে এই বিষয়গুলো তার কাছে আমার জানার ছিল। আসলে মূলত সঠিক ব্যাখ্যা আমাদেরকে দিতে পারবে না, কারণ এগুলো তো কোরআন হাদিস দ্বারা কোনো প্রমাণ নাই সঠিক তার কাছে, সে কিভাবে দিব আমাদেরকে? এভাবে কিন্তু সাধারণ মানুষকে বিভ্রান্ত করতেছে। কোথাও কেয়াম করতে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিতে হবে, এটা হাদিস কোরআন দ্বারা প্রমাণ নাই। আপনি শুয়ে শুয়ে দুরূদ পড়তে পারবেন, আপনি বসে বসে দুরূদ পড়তে পারবেন, আপনি হাঁটি হেঁটে হেঁটে দুরূদ পড়তে পারবেন, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দুরূদ পড়তে পারবেন, আপনার যেভাবে মন চায় আপনি সেভাবে আপনি দুরূদ পড়তে পারবেন। এখন খালি দুরূদের সময় হলে আপনি দাঁড়াই যাবেন, হে নবী সালাম আলাইকা, নবী আমাদেরকে দেখতে আসে সরাসরি। আসলে মূল মূলত এটা একটা বিভ্রান্তমূলক বক্তব্য, এটা সাধারণ মানুষকে ছোট করা হচ্ছে, সাধারণ মানুষের ইমোশন নিয়ে খেলা করা হচ্ছে। আমাদের সঠিকটা বুঝতে হবে, সঠিক পথ কোনটা সেটা আমাদের সবাইকে জানাতে হবে। সামনের দিনগুলোতে আমরা সঠিক পথে চলার যেন আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে ফোন দিছিলাম সুন্নি বক্তা শামীম রেজা আল কাদেরীকে, তার মুখের কথা তো শুনলেন, সে কোরআন হাদিস দ্বারা কোনো রেফারেন্স দিচ্ছে না। আল্লাহ তাকে বোঝার তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।